এই পাইপটা কতটুকু ভাই?
এই পাইপের কত মাপা নাই তো।
তাও যখন কিনেছেন 40, 50, 60 ফুট তো হবেই।
50, হ্যাঁ।
হ্যাঁ, 60 ফুট মতো না? স্যালো মেশিন বা অন্য কোনো মেশিন দিয়ে পানি দেওয়া হয় জমিতে, কিন্তু এখানে এই ভাই হলো চাপ কল চিপে তারপরে এই পাইপের মাধ্যমে পানি নিয়ে যাচ্ছে দূরে। এই দেখেন অনেক দূরে, প্রায় 60 ফুট লম্বা এই পানির পাইপটা, ওই জমিতে এই পানি যাচ্ছে। দেন আমি একটু আপনাকে হেল্প করি। দেখেন আমিও পানি চাপতেছি, এই চাপকলটা চাপতেছি। চাপকলটা খুব ইজি আর পানিও বেশ উঠতেছে। তো যতটুকু জানলাম ভাইয়া বলল যে এটা সরকারিভাবে কোনো একটা সংস্থা এই চাপকলটার ব্যবস্থা করে দিয়েছে এখানে, যারা এখানে কৃষিকাজ করে তাদের পানি খাওয়ার উদ্দেশ্যে। তো ওনারা পানি খায়, প্লাস ওনাদের কাছাকাছি যে জমিগুলো আছে সেই জমিগুলোতেও পানি দিয়ে থাকে এই চাপকলের।